চাঁদপুরে দুই লঞ্চের মুখোমুখি সংঘর্ষ, অল্পের জন্য রক্ষা পেলেন বহু যাত্রী। চাঁদপুরে ঘন কুয়াশার কারণে মেঘনা নদীতে দুই লঞ্চের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই লঞ্চের বেশ কিছু অংশের ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার সকাল 11টায় নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার কার্যালয়ের উপপরিদর্শক এসআই শেখ আব্দুর সবুর বিষয়টি নিশ্চিত করেছেন।
নেই, সব যাত্রী নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হয়েছে। মেঘনা নদীতে হরিণা ফেরিঘাটের সন্নিকটে রাত 1:30টার দিকে দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে
তবে এই দুর্ঘটনায় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘন কুয়াশার কারণে শনিবার দিবাগত রাত 2টায় ঢাকা থেকে ছেড়ে যাওয়া বরিশালের প্রিন্স আওলাদ 10 লঞ্চ এবং বরিশাল থেকে ছেড়ে আসা এমভি কীর্তনখোলা 10 লঞ্চ মেঘনা নদীর মধ্যখানে সংঘর্ষ হয়। এতে প্রিন্স আওলাদ 10 এর সঙ্গে সংঘর্ষে কীর্তনখোলা 10 লঞ্চটির ফেন্ডার ভেঙে নদীতে পড়ে যায়। চাঁদপুর লঞ্চঘাটের টিআই সমর কৃষ্ণ বলেন, চাঁদপুর সদরের হরিণঘাটের কাছাকাছি মেঘনা নদী অতিক্রমকালে লঞ্চ দুটির সংঘর্ষ হয়। 580 জন যাত্রী ছিল প্রিন্স আওলাদ লঞ্চটিতে, যাদেরকে অন্য একটি লঞ্চ এসে গন্তব্যে নিয়ে গেছে। এসআই শেখ আব্দুল সবুর বলেন, ঘটনাস্থলে চাঁদপুরের মেঘনা নদী হলেও ঠিক কোথায় তা আমরা এখনও নিশ্চিত হতে পারিনি, কিন্তু 999 এর কল আসে কীর্তনখোলা লঞ্চের এক যাত্রীর থেকে। তারা আওলাদ 10 লঞ্চের সঙ্গে ধাক্কা লাগার খবর জানিয়েছে। ওই ঘটনায় আহত ও নিহতের ঘটনা নেই এবং বড় কোনো সমস্যা হয়নি। Barishal dot news.